শুল্কমুক্ত সুবিধায় আনা বিগত সরকারের সাবেক সংসদ সদস্যদের গাড়িগুলো নিয়ে আগ্রহের গুঞ্জন দীর্ঘদিনের। ৫ মাস ধরে আইন মেনে নিলামের ক্যাটালগ প্রকাশ করে চট্টগ্রাম কাস্টম হাউস। এতে ৪৪টি গাড়ি নিলামে তোলা হয়, যেখানে ২৪টি গাড়ি সাবেক এমপিদের। গত ২ ফেব্রুয়ারি থেকে গাড়িগুলো দেখার সুযোগ পাচ্ছেন নিলামে আগ্রহীরা, যার শেষ সময় আগামীকাল ৪ ফেব্রুয়ারি পর্যন্ত।
গত 3 দিন ধরে বিডার পরিদর্শন চলতেছে। তো বিডার এখানে অনেকেই গাড়ি নিয়ে আগ্রহ আছে, তারা এসে গাড়িগুলো দেখছেন। আলটিমেটলি আমার যখন নিলাম ওপেন হবে 16 তারিখে, তখন আমরা বুঝতে পারবো যে কী পরিমাণ বিড পড়ছে বা গাড়িগুলোতে আসলে প্রথম নিলামে আমরা কতগুলো গাড়ি বিক্রি করতে পারবো। আর বিডারদের আগ্রহ আছে, অনেকে বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ করছেন। তারা আজকেও বিডার পরিদর্শন, অনেকেই সকাল বিকাল আমরা দুই শিফটে বিডার পরিদর্শন হচ্ছে, অনেকেই আগ্রহ দেখাচ্ছেন। আশা করছি একটা ভালো সাড়া পাবো।
সকল সাবেক এমপিদের গাড়ি জাপানের ২০২৪ মডেলের ল্যান্ড ক্রুজার। তবে এবারের নিলামে উঠা জাপানের ২৬টি ল্যান্ড ক্রুজার, ৫টি টয়োটা হ্যারিয়ার, ২টি টয়োটা RAV4, একটি টয়োটা স্কয়ার ও চীনের তৈরি heavy duty Sino dump truck ১০টি নিলামে তোলা হয়েছে। আজ দুপুর ৩টায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের কারশেডে দেখা যায়, বিডার ছাড়াও ব্যক্তি পর্যায়ের অনেকে নিলামে তোলা গাড়িগুলো দেখতে ভিড় করেছে কারশেডের সামনে। বন্দরের নিরাপত্তা কর্মীরা ক্যাটালগ সহ তাদের প্রবেশ করান। জিরো মাইলেজ থাকা সাবেক এমপিদের গাড়ি দেখার পরেই তারা ঘুরে ঘুরে দেখছেন পুরো কারশেড।
সবসময় গাড়ির ভিড় থাকে না, তো এবার বেশ ভালো ভালো আলহামদুলিল্লাহ গাড়ি আছে। বিভিন্ন পার্লামেন্ট মেম্বার থেকে শুরু করে বিভিন্ন ইম্পোর্টারেরও গাড়ি আছে।
কিন্তু কাস্টমসের নির্ধারণ করা সংরক্ষিত মূল্য দেখে আগ্রহ হারাচ্ছে দরদাতারা। পাশাপাশি সংসদ সদস্যদের গাড়ি নিয়ে পরবর্তী আইনি জটিলতার কথাও ভাবছেন তারা।
কাস্টম একবার অ্যাসেসমেন্টের সময় একবার ভ্যাট ধরে, আবার বিক্রির পরে আমরা যে বিড করি আমার বিড ভ্যালুর উপর আবার আমাকে ভ্যাট দিতে হয়। তাহলে একটা গাড়ির উপর কিন্তু ডবল ভ্যাট পড়ে যাচ্ছে। তাহলে এখন ওনারা যে ভ্যালুয়েশন করছে, আমি আমার বিড ভ্যালুর উপরে যদি আমি এই টাকাটা দিই, তাহলে গাড়ির মূল্য বাজার মূল্যের সাথে অনেক ডিফার হয়ে যায়। গাড়ি নেওয়ার পরে দেখা যাবে যে আবার আইনি কোনো জটিলতায় পড়ে যাচ্ছে কিনা, যেহেতু এগুলা আপনার এমপি কোঠায় আনা।
কাস্টমে বিট করে 60% কভার করে ফার্স্ট বিডে আমার মনে হয় না আগ্রহ তেমন থাকবে। আমরা মনে হয় সাহস করবো না, কারণ এটা তো জিনিসটা নিয়ে বিক্রি করতে হবে। তো 8টা গাড়ি আছে যেগুলি বিট হবে, যেমন হ্যারিয়ার আছে 4টা না 5টা, 2টা RAV4, তারপর TX আছে 2021 মডেলের 3টা। এই গাড়িগুলা বিট হবে, কম্পিটিশন হবে এবং 60% কভারই হবে।
এবারের নিলামে ২৪ জন সাবেক এমপির গাড়ি তোলা হয়েছে। বাকি রয়েছে আরও ৭ জন এমপির গাড়ি, যা আগামী নিলামে তোলা হবে।
এই নিলামে আছে হচ্ছে 44টা, যার মধ্যে সাবেক এমপি যারা ছিলেন তাদের গাড়ি আছে 24টা। আর এর বাইরেও আমাদের হ্যারিয়ার, ডাম্প ট্রাক, বিভিন্ন প্রকার সর্বমোট 44টা গাড়ি এখানে আছে। সর্বশেষ আরএল অনুযায়ী আমাদের হাতে আরও 7টা গাড়ি আছে, যেগুলোর ওই আমরা যে নোটিশ একটা প্রদান করি তাদের ঠিকানাজনিত কিছু ভুল ছিল, কিছু গাড়ির চেসিস নাম্বারে ভুল ছিল, বা বন্দর থেকে যে আরএল পাঠাইছে সেখানে একটা ঠিকানায় ভুল ছিল, বিএল ভুল ছিল। তো আমরা চাচ্ছি এগুলো সংশোধন করে তারপর নিলামে তুলতে।
আগামী ১২ ফেব্রুয়ারি পোশাক শিল্পের কাপড়সহ বিভিন্ন সামগ্রীর নিলাম অনুষ্ঠিত হবে। এর ৪ দিন পরেই গাড়ি নিলামের দিন ধার্য করেছে Chattogram customs house. Mahmud Hasan, Cvoice 24.